ছিয়াশিতম জলপাইগুড়ি জেলা আন্তঃবিদ্যালয় অ্যাথলেটিক্স যোগাসন ও তীরন্দাজি প্রতিযোগিতা দু হাজার পঁচিশের ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে মেয়েদের ধূপগুড়ি গার্লস উচ্চতর বিদ্যালয়ে যোগাসন ও তীরন্দাজি প্রতিযোগিতা হলো। অপরদিকে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে মেয়েদের অ্যাথলেটিক্স ট্র্যাক ইভেন্ট ও ফিল্ড ইভেন্ট এখানে অনুষ্ঠিত হলো। আগামীকাল ছেলেদের অ্যাথলেটিক সমস্ত ট্রাফিক পুরো ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। আজকে মোট চৌত্রিশটি ইভেন্টে চারশো আশি জন প্রতিযোগিনী অংশগ্রহণ করেছিলেন। গতকাল জলপাইগুড়ি জেলার সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন উদ্বোধন করেছিলেন এবং পেট school sports vice president Pradip Majumdar উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অনগ্রসর সম্প্রদায়ের মন্ত্রী বুলু চিক বড়াইক ও জলপাইগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয়া।
কি নাম তোমার?
ঝর্ণা রায়।
আহ, কোন স্কুল থেকে এসেছো?
বেতগাড়া নিউ কলোনি।
কোন ক্লাসে পড়ো?
Class six.
আহ, আজকে কি খেলা ছিল তোমার?
High jump.
আহ, খেলাটি কোথায় হলো?
Dhupguri.
কি হয়েছে?
ফার্স্ট.
এই যে এ, রাজ্যে খেলতে যাবে, কতটা আশাবাদী?
অনেক।
অনেক ধন্যবাদ। কাট। স্কুল?
বেতগাড়া জারাবাই নগেন্দ্র উচ্চ বিদ্যালয়।
আহ, কোন ক্লাসে পড়ো?
Class eight.
Class eight. কি খেলা ছিল?
ডিসকাস.
কি হয়েছে?
ফার্স্ট.
ফার্স্ট। এই যে খেলতে যাবে এই রাজ্যে, কতটা আশাবাদী?
অনেক।
অনেক। ছোট, এর আগেও আহ, তুমি রাজ্যে খেলতে গেছো?
না, এবার প্রথম।
এবারে প্রথম। ধন্যবাদ। স্যার, আজকের খেলায় আহ, খেলা তো শেষ হলো, কি বলবেন, আজকের দিনটা কেমন কাটলো?
আজকে খেলা শেষ হলো ঠিক না, আমাদের তিন দিনের অনুষ্ঠান, তাতে প্রথম দিন আমাদের উদ্বোধন ছিল। উদ্বোধনের পরে আজকে আমাদের মেয়েদের শুধু গার্লসদের ইভেন্টগুলো হলো। চৌত্রিশটা ইভেন্টে প্রায় চারশো আশি জনের মতো প্রতিযোগী নিয়ে এখানে অংশগ্রহণ করলো। সকাল সাড়ে আটটা থেকে ওয়াকিংয়ের মাধ্যমে এই প্রতিযোগিতার সূচনা হয় আজকে, এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ইভেন্টগুলো হলো, সুন্দর সুচারুভাবে হয়েছে এবং পার্টিসিপেন্টরা সুন্দর উৎসাহের সঙ্গে তারা খেলেছে। সমস্ত কিছুই আজকে আমাদের এসডিও ম্যাডাম প্রদীপ মজুমদার, যে স্টেট স্কুল স্পোর্টস অ্যান্ড গেমসের ভাইস প্রেসিডেন্ট, তিনিও ছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্র এখনও আমার পাশে আছেন। অন্যান্য গেম টিচাররা যে সুন্দরভাবে পরিচালনা করেন, এটা দেখে সবাই সত্যি আমরা মুগ্ধ। আমরা খেলার জগতের লোক না হলেও কিন্তু আমরা যেভাবে সুন্দরভাবে দেখলাম, আমরা এখান থেকে অনেক কিছু শিখলাম। ধূপগুড়িতে এই ধরনের একটা অনুষ্ঠান পাওয়ার জন্য আমরা স্টেট এবং জেলাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিন বয়েজ শুধু ছেলেদের ইভেন্টগুলো আছে, কালকে ছেলেদের খেলা হওয়ার পরে সমাপ্তি অনুষ্ঠানের মধ্যে
ছেলে ছেলেরা পৌঁছে গিয়েছে আজকে?
ছেলেরা অলরেডি চারটা থেকে রিপোর্টিং শুরু হয়েছে এবং বেশি পাঁচটা জনের বেশিরভাগ জনই পৌঁছে গেছে, শুধু একটা জন এখনও পৌঁছনি। ময়নাগুড়ির কাছাকাছি তারা পৌঁছে যাবে, অন্যান্য জনগুলো পৌঁছে গিয়েছে।
আপনার কি পদে রয়েছেন?
সুদীপ মল্লিক, আমি ডিসিএসজিএস ধূপগুড়ি জোনাল কমিটির সেক্রেটারি।